আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা একটি প্রাচীন রেমেডি সম্পর্কে আলোচনা করব যা আধুনিক চিকিৎসা শাস্ত্রে তরঙ্গ তৈরি করেছে, তা হচ্ছে কালোজিরা। আপনি কালোজিরাকে একটি অলৌকিক ওষুধ হিসাবে প্রশংসা করার কথা শুনে থাকতে পারেন, কিন্তু এর উপকারিতা সম্পর্কে আধুনিক বিজ্ঞান কি বলে? আসুন জেনে নেওয়া যাক। হাজার হাজার বছর ধরে প্রথাগত ওষুধে কালোজিরা ব্যবহৃত হয়ে আসছে। এটি প্রাচীন গ্রন্থগুলিতে উল্লেখিত হয়েছে এবং এমনকি ফারাও তুতেনখামেনের সমাধিতেও পাওয়া গেছে। কালোজিরা সম্পর্কে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কালোজিরায় মৃত্যু ব্যতীত সব রোগের নিরাময় আছে। আধুনিক গবেষণাও কালোজিরার বেশ কিছু আকর্ষণীয় স্বাস্থ্য উপকারিতা উন্মোচন করেছে। কালোজিরার সর্বাধিক গবেষণা করা উপাদানগুলির মধ্যে একটি হল থাইমোকুইনোন, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি-ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যযুক্ত একটি যৌগ। গবেষণা পরামর্শ দেয় যে থাইমোকুইনোন ইনফ্লামেশন এবং অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস করতে সহায়তা করতে পারে, যা অনেক দীর্ঘস্থায়ী রোগের সাথে যুক্ত। সুতরাং কালোজিরা সম্ভাব্যভাবে কোন পরিস্থিতিতে সহায়তা করতে পারে? চলুন গবেষণায় প্রাপ্ত এর কিছু অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে পারে। ২০২০ সালে হেলিয়ন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে কালোজিরার তেলের সাপ্লিমেন্ট ফুসফুসের কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে উন্নত করে এবং দীর্ঘস্থায়ী সিওপিডিতে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে ইনফ্লামেশন হ্রাস করে। এছাড়াও ২০১৭ সালে সৌদি ফার্মাসিউটিক্যাল জার্নালে প্রকাশিত একটি পর্যালোচনাতে দেখা গেছে যে কালোজিরার তেল হাঁপানির লক্ষণগুলি উপশম করতে পারে। ২. খারাপ কোলেস্টেরল কমাতে ও ভালো কোলেস্টেরল বাড়াতে পারে। ২০১৭ সালে অ্যানালস অফ সৌদি মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় ডায়াবেটিসে আক্রান্ত ৫৭ জনের মধ্যে দেখা গেছে যে এক বছর প্রতিদিন ২ গ্রাম কালোজিরার সাপ্লিমেন্ট গ্রহণে তাদের এইচডিএল কোলেস্টেরল বাড়ার পাশাপাশি মোট কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরল হ্রাস পেয়েছে। এছাড়াও Journal of Family and Community মেডিসিনে প্রকাশিত অন্য একটি গবেষণায় ডায়াবেটিসে আক্রান্ত ৯৪ জনের মধ্যে একই রকম ফলাফল ছিল। গবেষণায় দেখা যায় যে ১২ সপ্তাহ ধরে প্রতিদিন ২ গ্রাম কালোজিরা গ্রহণের ফলে মোট এবং এলডিএল কোলেস্টেরল উভয়ই হ্রাস পেয়েছে। এই গবেষণার উপসংহারে বলা হয়, কালোজিরা এথেরোস্ক্লেরোসিস এবং কার্ডিওভাস্কুলার জটিলতার বিরুদ্ধে একটি সম্ভাব্য প্রতিরক্ষামূলক প্রাকৃতিক এজেন্ট। ৩. উচ্চ রক্তচাপ হ্রাস করতে পারে। ফাইটোথেরাপি রিসার্চে প্রকাশিত একটি গবেষণা অনুসারে রক্তচাপ হ্রাস করা কালোজিরার তেলের আরেকটি উপকারী প্রভাব হতে পারে। গবেষণায় দেখা যায় যে যারা প্রতিদিন দুইবার ২.৫ মিলিলিটার কালোজিরার তেল গ্রহণ করেছিলেন, তাদের কোনো বিরূপ প্রভাব ছাড়াই রক্তচাপ উল্লেখযোগ্য হ্রাস পেয়েছিল। এছাড়াও ২০১৭ সালে অ্যানালস অফ সৌদি মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় দেখা যায়, কালোজিরা ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের রক্তচাপ কমাতে পারে।
৪. ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। গবেষণা থেকে জানা যায় যে কালোজিরার তেলের অ্যান্টিমাইক্রোবিয়াল প্রভাব রয়েছে, যার অর্থ এটি ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে পারে। ২০১৯ সালে evidence based complementary and alternative মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে কালোজিরার তেল নির্দিষ্ট গ্রামপজিটিভ ব্যাকটেরিয়া যেমন ব্যাসিলাস সাবটিলিস, ব্যাসিলাস সেরিয়াস ইত্যাদির ক্রিয়াকলাপ থামিয়ে দেয় বা ধীর করে দেয়। এই ব্যাকটেরিয়াগুলো সংক্রমণের কারণ হতে পারে। গবেষণায় দেখা যায় যে কালোজিরার তেল মেথিসিলিন প্রতিরোধী স্ট্যাফিলোকক্কাস ওরিয়াসের মতো মাল্টিড্রাগরেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কার্যকর হতে পারে। ৫. বন্ধ্যাত্বের চিকিৎসায় সহায়তা করতে পারে। গবেষণায় দেখা যায় যে কালোজিরার তেল পুরুষদের বন্ধ্যাত্বের চিকিৎসায় সাহায্য করতে পারে। ২০১৪ সালে International Journal of Phytotherapy and ফাইটোফার্মাকোলজিতে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে বন্ধ্যা পুরুষরা যারা ২ মাস ধরে দিনে দুইবার ২.৫ মিলিলিটার কালোজিরার তেল গ্রহণ করেছিলেন, তাদের শুক্রাণুর সংখ্যা, গতিশীলতা, আকার এবং বীর্যের পরিমাণ উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছিল। ২০১৮ সালে অ্যাডভান্স বায়োমেডিকেল রিসার্চে প্রকাশিত পুরুষ ইঁদুরের ওপর পরিচালিত একটি গবেষণায় দেখা যায় যে কালোজিরার মূল উপাদান থাইমোকুইনোন শুক্রাণু কোষের গুণমান, গতিশীলতা, কার্যকারিতা এবং গণনা বাড়াতে সহায়তা করতে পারে। ৬. ক্যান্সার প্রতিরোধ করতে পারে। টেস্টটিউব গবেষণায় কালোজিরা এবং এর সক্রিয় যৌগ থাইমোকুইনোনের সম্ভাব্য ক্যান্সার বিরোধী প্রভাব সম্পর্কে কিছু চিত্তাকর্ষক ফলাফল পাওয়া গেছে। যেমন ইন্টারন্যাশনাল জার্নাল অফ ক্যান্সারে প্রকাশিত একটি টেস্টটিউব স্টাডিতে পাওয়া গেছে যে থাইমোকুইনোন ব্লাড ক্যান্সার কোষের মৃত্যুকে প্ররোচিত করে। অন্য টেস্টটিউব স্টাডিতে দেখা যায় যে কালোজিরার এক্সট্রাক্ট স্তন ক্যান্সারের কোষগুলিকে নিষ্ক্রিয় করতে সহায়তা করে। এছাড়াও অন্যান্য টেস্টটিউব স্টাডি পরামর্শ দেয় যে কালোজিরা এবং এর উপাদানগুলি অগ্ন্যাশয়, ফুসফুস, জরায়ু, প্রোস্টেট, ত্বক এবং কোলন ক্যান্সার সহ আরও বিভিন্ন ধরনের ক্যান্সারের বিরুদ্ধেও কার্যকর হতে পারে। ৭. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। ২০১০ সালে Indian Journal of Physiology and ফার্মাকোলজিতে প্রকাশিত ৯৪ জনের উপর পরিচালিত একটি গবেষণায় দেখা যায় যে ১২ সপ্তাহ দৈনিক ২ গ্রাম কালোজিরা গ্রহণ ব্লাড গ্লুকোজ, HbA1c ও ইনসুলিন রেজিস্ট্যান্ট উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। ২০১৭ সালে কমপ্লিমেন্টারি থেরাপিস ইন মেডিসিনে প্রকাশিত একটি পর্যালোচনায় বলা হয়, কালোজিরা গ্লুকোজ হোমিওস্টেসিস এবং সিরাম লিপিডে উপকারী প্রভাব ফেলে। ৮. ব্রণ কমাতে পারে। ২০২০ সালে ফাইটোথেরাপি রিসার্চে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে গবেষণায় অংশ নেওয়া ৬০ জনের মধ্যে যারা ৬০ দিনের জন্য প্রতিদিন দুইবার কালোজিরার নির্যাস দিয়ে তৈরি জেল ব্যবহার করেন, তাদের ব্রণের তীব্রতা ৭৮% হ্রাস পায়। ৯. ভিটিলিগোর চিকিৎসায় সহায়তা করতে পারে। কিছু গবেষণা পরামর্শ দেয় যে কালোজিরার তেল ভিটিলিগোর চিকিৎসার জন্য উপকারী হতে পারে। ২০১৯ সালে ডার্মাটোলজিক থেরাপিতে প্রকাশিত ভিটিলিগোতে আক্রান্ত ৩৩ জনের উপর পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে যে কালোজিরার তেল দিয়ে তৈরি ক্রিম প্রতিদিন দুইবার ত্বকে প্রয়োগে ৬ মাস পরে হাত, মুখ এবং যৌনাঙ্গে পিগমেন্টেশন উন্নত হয়।
10. রিউম্যাটয়েড আর্থ্রাইটিসে সহায়তা করতে পারে। 2016 সালে ইমিউনোলজিক্যাল ইনভেস্টিগেশনে প্রকাশিত একটি গবেষণা অনুসারে কালোজিরার তেল রিউম্যাটয়েড আর্থ্রাইটিসে সহায়তা করতে পারে। 11. জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করে এবং ডিমেনশিয়া প্রতিরোধে সহায়তা করে। 2013 সালে জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে প্রকাশিত একটি গবেষণায় 40 জন প্রাপ্তবয়স্কদের 9 সপ্তাহের জন্য দিনে দুইবার 500 মিলিগ্রাম কালোজিরা ক্যাপসুল গ্রহণের পরে স্মৃতি, মনোযোগ এবং জ্ঞানের ব্যবস্থায় উল্লেখযোগ্য উন্নতি পাওয়া গেছে। 12. কিডনি সুস্থ রাখতে সাহায্য করে। 2021 সালে ইন্টারন্যাশনাল জার্নাল অফ মলিকুলার সায়েন্সে প্রকাশিত একটি গবেষণা পরামর্শ দিয়েছে যে কালোজিরার তেল কিডনিতে প্রতিরক্ষামূলক প্রভাব ফেলতে পারে। এছাড়াও 2019 সালে ফাইটোথেরাপি রিসার্চে প্রকাশিত একটি গবেষণা দেখায় যে কালোজিরার তেল কিডনিতে পাথরের আকার হ্রাস করতে এবং কিডনি থেকে পাথর নির্মূল করতে সহায়ক হতে পারে। এছাড়াও কালোজিরা লিভারের স্বাস্থ্য ভালো রাখা, হজমজনিত সমস্যা উপশম এবং ওজন কমানো সহ আরও অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং সুরক্ষা উদ্বেগ। জার্নাল অফ ফার্মাকোপাংচারে প্রকাশিত একটি পর্যালোচনা অনুযায়ী স্বল্প পরিমাণে কালোজিরা গ্রহণ সাধারণত বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ। তবে চিকিৎসার উদ্দেশ্যে বৃহত্তর ডোজ গ্রহণের দীর্ঘমেয়াদী সুরক্ষা সম্পর্কে সীমিত গবেষণা রয়েছে। কিছু লোকের কালোজিরা গ্রহণে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, ফোলাভাব এবং বুকজ্বালা ইত্যাদি হতে পারে। জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে 8 সপ্তাহের জন্য প্রতিদিন 1 চা চামচ বা 5 মিলি কালোজিরার তেল গ্রহণের ফলে গবেষণায় অংশগ্রহণকারী কিছু লোকের মধ্যে বমি বমি ভাব এবং পেটে ফোলাভাব দেখা দেয়। এছাড়াও জামা ডার্মাটোলজিতে প্রকাশিত একটি রিপোর্টে দেখা যায় যে কালোজিরার তেল সরাসরি ত্বকে প্রয়োগ করার ফলে কিছু ব্যক্তির মধ্যে অ্যালার্জিক কন্ট্রাক্ট ডার্মাটাইটিস হিসাবে পরিচিত অ্যালার্জিক স্কিন র্যাশ হয়। কালোজিরা রক্তপাতের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে, তাই রক্তপাতজনিত ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিদের বা যাদের আসন্ন শল্য চিকিৎসা রয়েছে তাদের এটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। কালোজিরার সাপ্লিমেন্ট গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের জন্য নিরাপদ কিনা তা নিয়ে পর্যাপ্ত গবেষণার অভাব রয়েছে। সামগ্রিকভাবে মানুষের মধ্যে কালোজিরার তেলের সুরক্ষা সম্পর্কে আরও গবেষণা করা দরকার, বিশেষত দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য। কালোজিরা একটি শক্তিশালী প্রাকৃতিক রেমেডি যা অনেক গবেষণায় প্রমাণিত হয়েছে। এটি আপনার সুস্থতার রুটিনে দুর্দান্ত সংযোজন হতে পারে, তবে ওষুধ হিসেবে ব্যবহারের আগে বা বিশেষ স্বাস্থ্য সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি এই তথ্যমূলক ভিডিওটি সহায়ক বলে মনে করেন তবে লাইক করতে, কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।